আজ শুক্রবার 25শে বৈশাখ 2025 সালের ৯ই মে বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, আবার বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা। এসব মহান যে কবিতার পংক্তি আপনারা শুনছেন, এসবই তো কবিগুরু অর্থাৎ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বারা লিখিত। আজ তার জন্ম জয়ন্তী। Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে রবীন্দ্র জয়ন্তীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করলাম। বন্ধুরা, আজ যেহেতু শুক্রবার, তাহলে শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ, এটি আপনারা 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। প্রেম বলুন বা ফেমাস হওয়ার জন্য যদি কোনো কারক তত্ত্বের কথা বলুন, অথবা রোম্যান্টিসিজম বলুন, রোম্যান্স বলুন, ডোপামিন হরমোনের কারণে আপনাদের হ্যাপিনেসের কারক তত্ত্ব বলুন, এর সাথে সাথে creativity, lavish lifestyle, branded sector, garments, restaurant, hotel, perfume, flower বা ক্যাটারিং, বিউটি পার্লার বা কোনো ক্ষেত্রে ক্রিয়েটিভিটি, ল্যাভিশ লাইফস্টাইল যেখানে যুক্ত, তার সব কিছুর কারক তত্ত্ব কিন্তু শুক্রের হাতেই আছে। এজন্য শুক্রের মজবুতি তো অত্যাবশ্যক। তাই শুক্রের বীজ মন্ত্র জপ করুন, হোয়াইট কালারের ড্রেস পরিধান করুন, স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ অথবা আতর ইত্তার বা গোলাপ জল দিয়ে স্নান করুন, তাহলে দেখবেন অত্যন্ত আপনারা উপকৃত হতে চলেছেন শুক্রের মজবুতির কৃপায়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মানসিক এবং শারীরিকভাবে একটু লো ফিল করতে পারেন। অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করা, পুষ্টিকর খাদ্য খাবার খাওয়া, এগুলি আপনার শক্তি বৃদ্ধিতে আপনাকে সাহায্য করবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বেই। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ কিন্তু করা যেতেই পারে। বিজনেসম্যানরা যারা আছেন, কোনো এক বন্ধুবান্ধবদের পরামর্শে আপনারা অতিরিক্ত অর্থ উপার্জন করতে সক্ষম হতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। কঠোর পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও আপনাদের হতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে।